আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো ওল, ইলিশ মাছ দিয়ে ওল রান্নার রেসিপি। ইলিশ মাছ দিয়ে এভাবে ওল রান্না করে কাউকে খাওয়ালে সে কিন্তু এই রেসিপির ফ্যান হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ইলিশ মাছ দিয়ে ওল রান্না করার জন্য প্রথমে আমি ওল কেটে নেব। দেখুন, আমি এখানে ওল এমন ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের যার যার পছন্দ অনুযায়ী ওলটা ছোট বড় করে কেটে নিতে পারেন। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ওল। ওল সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে পানি। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য ওলটা সেদ্ধ করে নেব। এভাবে ওল হালকা একটু সেদ্ধ করে নিলে গলা ধরবে না। দেখুন, হালকা করে সেদ্ধ করা হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছটা আমি ভেজে রান্না করব, তার জন্য এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার হাত দিয়ে মাছের সাথে হলুদ মরিচটা ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে, না হলে বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন মাছগুলো খেতে ভালো লাগবে না। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন হালকা করে ভেজে নেব। দেখুন, আমি হালকা করে মাছগুলো ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন, ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ওলগুলো দিয়ে দেব। নেড়েচেড়ে মশলার সাথে ওলগুলো ভালো মতো মিশিয়ে নেব। ওল কষানোর জন্য দিয়ে দেব অল্প পরিমাণে পানি। আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য ওলটা কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না ধরে। দেখুন, ওলের মধ্যে থেকে পানি একেবারে শুকিয়ে গেছে, ওল কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পানি। আবারও সব কিছু নেড়েচেড়ে পানির সাথে ভালো মতো মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিতে বলক আসা পর্যন্ত রান্না করে নেব।
দেখুন পানিতে বলক চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 4-5 মিনিটের মতো অল্প আঁচে রান্না করে নেব। আমি অল্প আঁচে 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। ওল রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে নেড়েচেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। ওলের রেসিপিটা একটু ঝোল ঝোল হলেই খেতে বেশি ভালো লাগে। আমি ঝোলের পরিমাণ একটু বেশি রেখেছি, আপনারা চাইলে একটু কমিয়েও রাখতে পারেন। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে ইলিশ মাছ দিয়ে ওল রান্নার রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।